Hello everyone, welcome back to my channel Lipi vlog. তো আজকে তৈরি করব রমজান স্পেশাল tehari রেসিপি। তো কীভাবে খুব সামান্য উপকরণ দিয়ে, ঘরেই থাকা সমস্ত উপকরণ দিয়ে, সামান্য কয়েকটা জিনিস দিয়ে কিভাবে তৈরি করব আজকের এই সহজ tehari রেসিপিটি, সেটি তোমাদের সঙ্গে শেয়ার করব। সো চলো চটজলদি দেখে নেওয়া যাক রেসিপিটি। আমি সবার প্রথমে আগে মাংসটাকে রান্না করে নেব। তো আমার মাংসের পরিমাপ অনুযায়ী আমি এখানে পেঁয়াজটাকে কুচি করে কেটে এখানে ফ্রাই করে নিচ্ছি। হালকা ফ্রাই হয়ে গেছে, তারপরে দিয়ে দিলাম আমি এক টেবিল চামচ আদা রসুন পেস্ট। যেই চামচটাতে দিলাম সেই চামচের আমি দু চামচ আদা রসুন পেস্ট দিলাম। দিয়ে আদা রসুনের গন্ধটাকে একটু ছাড়িয়ে নিলাম। তারপরে দিয়ে দিলাম এখানে মাংস। মাংসটা দিয়েও কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে নিলাম। তারপরে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, দিয়ে দিলাম ধনে গুঁড়ো। এই নাড়িটাতে মশলার পরিমাণটা একটু বেশি দিতে হবে, কারণ এর সঙ্গে ভাত অ্যাড হবে। আর দিয়ে দিলাম এখানে আমি লঙ্কার গুঁড়ো, ঝালটা যে যার মতো অনুযায়ী দেবে। আর দিলাম এখানে একটু গরম মশলার গুঁড়ো। তো সমস্ত উপকরণগুলো একসঙ্গে ভালোভাবে আমি কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। কষানো কমপ্লিট হয়ে যাওয়ার পরে দিয়ে দিয়েছি এখানে আমি জল। জলটা খুব বেশি দিলাম না। আর এখানে দেখো হাঁড়িটা বসিয়ে দিয়েছি। হাঁড়িতে বসিয়ে দিয়ে আমার যে একটু মাংসের ঝোলটা অবশিষ্ট ছিল সেটা আমি এখানে দিয়ে দিয়েছি। তারপরে আগে থেকে আমি চালটা ভিজিয়ে রেখেছিলাম, সেই চালটা এখানে দিয়ে দিলাম। এবার ভালো করে এটা কষবো। এখানে আমি চালটাকে ভালো করে কষিয়ে নেব। তোমরা চাইলে এখানে একটু তেলও অ্যাড করতে পারো। আমি এখানে ঝোলটা ছিল বলে আমি এখানে ঝোলটা অ্যাড করেছি। দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। কষানো আমার কমপ্লিট হয়ে গেছে, চালটা একটু ভাজা ভাজা হয়ে গেছে। তারপরে দিয়ে দিলাম আমি এখানে জল। আর অবশ্যই এখানে কিন্তু গরম জলটা অ্যাড করার চেষ্টা করবে। আর ওইদিকে আমার ভাতটা ওদিকে হচ্ছে, এখানে বসিয়ে দিয়েছি আমি আলুটাকে সেদ্ধ করতে। ভাতটা ফাইনালি আমার কমপ্লিট হয়ে গেছে। এবার উপর থেকে ছড়িয়ে দিলাম গরম মশলার গুঁড়ো আর দিলাম ঘি। ঘিটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবে, ঘিটা দিলে পরে টেস্টটা ভালো হয়। আর দিয়ে দিলাম এখানে মাংসটা যে রান্না করে রেখেছিলাম সেই মাংসটা আমি একদম ঘরের মতো করে রান্না করেছি। আমি যেভাবে বাড়িতে খাই সেইভাবেই রান্নাটা দেখানোর চেষ্টা করেছি। খুব সহজভাবে যে কেউ তোমরা এই রান্নাটি করতে পারবে। চাইলে তোমরা অবশ্যই এই রান্নাটি বাড়িতে একদিন ট্রাই করো, ভীষণ ভালো লাগবে। আর আলুটা যে আমি সেদ্ধ করতে দিয়েছিলাম সেই আলুটাকে আমি এখানে ফ্রাই করে নিচ্ছি। ফ্রাই করে নেওয়া হয়ে গেছে। এবার আমি ওই ভাতের উপরে দেখো এইভাবে আলুটাকে ছড়িয়ে দিচ্ছি। আলুটা এখানে মিশিয়ে দিলেই তৈরি হয়ে গেল আমার আজকে রমজান স্পেশাল তেহারির রেসিপি। আর তোমরা অন্তত একবার হলেও বাড়িতে এই রেসিপিটি তৈরি করো, ভীষণ ভালো। দেখেই নিশ্চয়ই বুঝতে পারছো কতটা সুন্দর, কতটা ইয়াম্মি হয়েছে আজকের এই তেহারির রেসিপিটা।
রোজার দিনে একঘেয়েমি ভাত খেতে ভালো লাগে না, তাই অবশ্যই তোমরা বাড়িতে খুব সহজভাবে এই তেহারিটা তৈরি করো, ভীষণই ভালো লাগবে। তৈরি করাটা যতটা সহজ, খেতেও কিন্তু ভীষণ সুস্বাদু হয়। তো আশা করছি তোমাদের আজকের এই রেসিপিটি কাজে দেবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। Bye bye.